বিচার করা আর দণ্ড প্রদান করা কিন্তু এক নয়। তো আমি এক কথায় বলবো, এখানে যদি উনি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হয়ে থাকেন তাহলে ওনার সর্বোচ্চ উনি পাঁচ বছরের সাজা দিতে পারেন। সেক্ষেত্রে উনি ভুল ক্রমে উনি মনে করতেছেন যে এটা আমার জুরিসডিকশন রয়েছে, একটা দেখা যায় যে একটা বড় ধরনের অপরাধ হতে পারে, সেটা সেটার শাস্তি আছে যাবজ্জীবন কারাদণ্ড বা দশ বছরের উপরে। তো উনি ভুল ক্রমে এটা বিচার করে বসেছেন, উনি পাঁচ উনি সাত বছর কারাদণ্ড দিয়েছেন বা দশ বছর কারাদণ্ড দিয়ে দিয়েছেন, কিন্তু জুরিসডিকশন অনুসারে কিন্তু এটা ওনার বিচার করার মতো এখতিয়ার নেই বা ওনার কোনো ক্ষমতা নেই, উনি পাঁচ বছরের বেশি কারাদণ্ড বা সাজা দিতে পারেন না। যদি উনি সৎ উদ্দেশ্যে গুড ফেইথ নিয়ে সরল বিশ্বাসে ডিউ কেয়ার অ্যান্ড অ্যাটেনশনে কাজটি করে থাকেন, অর্থাৎ এই দশ বছর বা সাত বছর দণ্ড দিয়ে থাকেন, তাহলে কিন্তু এটা আইনের চোখে অপরাধ বলে গণ্য হবে না এবং এই বিচারককে এই দণ্ড দেওয়ার জন্য দায়ী করা যাবে না।